A one sports এর স্প্লিটটা কিন্তু অনেকটা বড়, তো সেখান থেকে দেখতে হবে কি হয়। হিটম্যান, হিটম্যানের উপরেও কিন্তু এখান থেকে স্ট্রাইক করা হয়েছিল ক্রোটালের তরফ থেকে। হিটম্যান অনেক বেশি এইচপি লুজ করে ফেলেছিল ক্রোটাল। এবারে নিজেকে রিপোজিশন করে একটা ওয়ান ভার্সেস ওয়ান কিন্তু নেওয়ার চেষ্টা করবে। হিটম্যান কোনো অংশেই কম যান না, অনেক বেশি ড্যামেজ কিন্তু ক্রোটালের উপরে সেও দিয়ে ফেলেছে, বাট হিটম্যান একেবারে লো এইচপি তে সামহাও সার্ভাইভ করছে। ক্রোটাল এখান থেকে হিটম্যানের উপরে অ্যাটাকটা করবে নাকি আরেকটু টাইম দিবে হিটম্যানকে এখানে নিজেকে হিল করে নেওয়ার, সেটা অবশ্যই দেখার চেষ্টা করবো। ওকে, খান বস এখানে স্ট্রাইক করবে এবং ডেথ স্টর্মকে নক করে ফেলা হবে এখান থেকে। কাউন্টার নকও কিন্তু ক্রোটালকে করে ফেলা হবে। The situation is three versus three, but আমি দেখতে পাচ্ছি সিনিস্টার ক্রোটালকে এবারে ফিনিশ করবে, হিটম্যান ফিনিশ করবে খান বসকে। সো এবারে পিএমকে এখান থেকে পিএমকে ভিএ তাদেরকে আসলে ব্যাক এখানে করতেই হবে, কোনো সুযোগ আর থাকছে না। এ ওয়ান স্পোর্টস খুব সুন্দরভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করলো, অসাধারণ একটা স্প্লিট তাদের ছিল এবং সেই জায়গা থেকে খুব সহজেই তারা এই অ্যাটাকটা ফ্রম পিএমকে ভি এর ঠেকিয়ে দিল এবং আরো একটা বার দুই।
সাইবারের উপরে পুশ করতে গেলে কিন্তু বিপদ তৈরি হতে পারে। টুয়েলভ কে রয়েছে তার হাতে, লুকাশিরা ঢুকে পড়তে পারে যে কোনো সময়, তখনই কিন্তু চান্সটা পেয়ে যাবে সাইবার। একটি নকডাউন করে দিয়েছে, দুটো নকডাউন চলে এসেছে সাইবারের কাছে থেকে। তৃতীয় নকডাউনটা কি আমরা দেখতে পারবো কিনা সেটা দেখার বিষয়। লিভাই লো এইচপি হয়ে আছে, ইউটিলিটি চার্জিং হয়েছে, মলোটভ থ্রো করে দিচ্ছে সাইবার। সেখান থেকে কিন্তু খুব একটা ইম্প্যাক্টফুল সিচুয়েশন বিল্ড হয়নি এখন পর্যন্ত। Cyber is the solo one from the squad, চেষ্টা করছে ডাউন বের করতে, নকডাউন থাকা প্লেয়ারকে করে দিয়েছে এলিমিনেট। সাইবার রিফাতকে নকডাউন করতে পেরেছে। প্রেডেটর এক্সট্রিম স্পোর্টস তাদের প্লেয়ার কিন্তু হয়ে গেল ডাউন। এ ওয়ান স্পোর্টস এর রাউডি মিনি ফোরটিন দিয়ে ফোর এপির প্লেয়ারকে নকডাউন করে দিয়েছেন। ফোর অ্যাংরি প্রেডেটরস এলিমিনেট হয়ে গেল এই ম্যাচ থেকে এবং এ ওয়ান স্পোর্টস এর কাছে কিন্তু চলে আসলো তাদের fifth elimination point. Right now কোকেমের স্প্রেতে আর একটি ডাউন আমরা দেখতে পেলাম, পিকা হয়ে গেল ডাউন, স্লেয়ার হাইড্রক্সে ডাউন করে ফেলেছে। Sinister has been taken down by Topper দেশম টিবিএফ এর জোজোকে ডাউন করে দিয়েছে।
সো এখান থেকে ব্লাড শেড কিন্তু চলছে, একে একে প্লেয়াররা এখানে একে অপরের সাথে কোলাইড কোলাইড করছে এবং একে একে দেখতে পাচ্ছি
হেড কম্পাউন্ড কিন্তু ধরে রেখেছে team C M F sports and Storm Extron, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। তো দুটো টিমেরই সেম সিচুয়েশন। স্টর্ম এক্সট্রন এলিমিনেট হয়ে গেল, রাউডি স্ট্রাইক করেছে, ম্যাট ক্যাটকে এলিমিনেট করেছে এ ওয়ান স্পোর্টস রাউডি।
এখানে ব্যাক টু ব্যাক একটা চিকেন ডিনার ইনিমিক্যাল মংস এর জন্য হয়ে যেতে পারে। টুর্নামেন্টে যদি back to back chicken dinner Inimical Monks পায়, সেক্ষেত্রে আসলে বেশ একটা উচ্চতায় কিন্তু তারা নিজেদেরকে নিয়ে যেতে পারবে এবং সেই জায়গা থেকে তাদের জন্য টুর্নামেন্টটা অনেক বেশি ইজি হয়ে যাবে। বা ডি ফোর সিক্স এবারে খেয়াল রাখার চেষ্টা করছে, হিটম্যানের উপরে যে কোনো সময় কিন্তু স্ট্রাইক করতে পারে, but no, Hitman was ready এবং ডি ফোর সিক্স কে স্পট করার সাথে সাথেই পাঠিয়ে দেওয়া হবে তাকে লবিতে। এন্ড সিএমএফ স্পোর্টস আরো একটাবার এলিমিনেট হয়ে গেল এবং হলো তো হলো কার কাছে, এ ওয়ান স্পোর্টস এর কাছে ব্যাক টু ব্যাক।
ফাইভ এইচপিতে নিজের জন্য একটা সিকিউর প্লেস ধরে ফেলেছে। Two Eyes has been taken down by Madrox, এলিমিনেশনটা secure হয়ে গেল। এক্স ওয়ান স্পোর্টস খুবই সাবধানতার সাথে পারফর্ম করছে। They are in trio right now. A one Sports তাদের সাথে ইনিমিক্যাল মঙ্ক স্পোর্টস এর ফাইট হয়ে যাবে। লাস্ট মোমেন্টের ফাইট গুলোর মধ্যে ইনিমিক্যাল Monk versus A one Sports এর ফাইটটা কিন্তু হতে পারে খুবই দুর্দান্ত, জমজমাট। এবং গারাদের কাছে থেকে কিন্তু চলে আসছে grenade. Inimical Monk Sport, they are in a split with one by three. So Alpha four nine back side থেকে কিন্তু সাপোর্ট দিবে টিম ইনিমিক্যাল মঙ্ক স্পোর্টস। দান্তের গ্রেনেডে দেশম ডাউন হতে পারতো, বাট রাউডি সিজে বার গ্রেনেডে হয়ে গেল ডাউন। হিটম্যান ব্যাক সাইড থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, প্লাস রিভাইভ টেনশন করার চেষ্টা করবে। We are down to top four teams right now with thirteen players. Hitman এগিয়ে যাচ্ছে, হাতে রয়েছে এমপি ফর্টি ফাইভ, গারাকে লো এইচপি করে দিয়েছে, গারা হতে পারে down. Hitman took the down. এবার কিন্তু এগিয়ে যাবে আরো একটা ডাউন নেওয়ার জন্য, বাট তার আগে টিমমেটকেও রিভাইভ করাটা গুরুত্বপূর্ণ, সেই জন্য কিন্তু এগিয়ে যাচ্ছে দান্তে। তার অ্যাগ্রেসিভনেসটা কিন্তু ওভারলোড হয়ে যাচ্ছে। মলোটভটা থ্রো করে দিয়েছে পারফেক্ট জায়গায়, কিন্তু আর যায়নি। এগিয়ে যাচ্ছে দান্তে, দান্তে নকডাউন হতে পারতো, তাড়াতাড়ি করে কিন্তু নিজের জন্য কভারটা ধরে নিয়েছে। আলফা ফোর নাইন এগিয়ে যাবে, দেশশ্রম সেখানে কিন্তু মোমেন্টামটা ধরে নিয়ে আসতে পারে। মলোটভ থ্রো করে দিয়েছে দান্তে, তাদের দিকে চলে যাচ্ছে। হিটম্যানের তরফ থেকে গ্রেনেড, সেই গ্রেনেডটাকে ডজ করে দান্তে কিন্তু ব্যাক সাইডে চলে গেছে। হিটম্যান দেশশ্রম এগিয়ে যাচ্ছে এখন কিন্তু ইনিমিক্যাল Monk Sports Alpha four nine হতে পারে down. A one Sports took the win and তারাই ফাইটটা কিন্তু উইন করে নিয়েছে ইনিমিক্যাল মঙ্কের এগেইনস্টে।
টুর্নামেন্টের সময় গো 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 দিতাছিল বোকাচোদার বাচ্চারা।
That was absolutely mind blowing by A one Sports. অসাধারণভাবে এখান থেকে সিচুয়েশনটা তারা কন্ট্রোল করলো, এন্ট্রিটা পেয়ে গিয়েছিল এখান থেকে ইনিমিক্যাল মংস, ম্যান পাওয়ারটাও বেশি ছিল ওখান থেকে ইনিমিক্যাল মংস এর কাছে, but against the all odds A one Sports এখান থেকে সামহাউ সার্ভাইভ করে গেল এবং আইএনএমই স্পোর্টস কে অসাধারণভাবে এখান থেকে লবিতে তারা পাঠিয়ে দিল। We are down to three teams, যেখানে এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি three versus three versus two situation. So the Kings of Miramar আরো একটা বার করলো স্ট্রাইক, আরো একটা টিম এখান থেকে হয়ে গেল এলিমিনেটেড। থার্টিন এলিমিনেশনের সাথে এখনো পর্যন্ত এ ওয়ান স্পোর্টস এই ম্যাচে যদি চিকেন ডিনার পায় সেক্ষেত্রে ষোলো এলিমিনেশনের একটা চিকেন ডিনার এখান থেকে তারা সিকিউর করতে পারে। Let's see সেটা তারা এখান থেকে করতে পারে কিনা। অপরদিকে আমি দেখতে পাচ্ছি এক্স ওয়ান স্পোর্টস এখনো পর্যন্ত কিন্তু সামহাউ ট্রায়োতে খেলাটা কন্টিনিউ করে যাচ্ছে। Rowdy and Deathstorm the death সার্কেলে ডেথ র্যাটেল দেখতে পারবো এখান থেকে কিছুক্ষণের মধ্যেই, চার সেকেন্ডের মধ্যে কিন্তু সার্কেল রোটেট করবে, আমরা দেখতে পারবো সেই ক্ষেত্রে টিমস গুলো নিজেদেরকে কিভাবে রিপোজিশন করে। অলরেডি দেখতে পাচ্ছি অনেকের কাছ থেকে একটা গ্রেনেড, গ্রেনেডটা পারফেক্ট হলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। Rowdy is knocked out, two versus three situation. Deathstorm নিজেকে আরো একটা বার রিপোজিশন করে নিজের টিমমেটের কাছে এখান থেকে যাওয়ার চেষ্টা করছে। অনেক তার এলিমিনেশন পয়েন্টস এখান থেকে সিকিউর করে ফেলবে এবং দেখতে পারবো এখান থেকে হিটম্যানের একটা অ্যাটাক।
এখনো পর্যন্ত কিন্তু হায়ার গ্রাউন্ডের অ্যাডভান্টেজটা ধরে রেখেছিল হিটম্যান। থ্রি ভার্সেস টু সিচুয়েশনে এ ওয়ান স্পোর্টস কিছুক্ষণ আগেই দেখতে পেরেছিলাম যে থ্রি ভার্সেস ফোর সিচুয়েশনটা খুবই সুন্দরভাবে এখান থেকে ডিল করেছিল, বাট এবারে তাদের প্রতিপক্ষ X one Sports, Death Storm and Hitman, তাদের এই ডুওটা পারবে কি এ ওয়ান এর জন্য এই গ্র্যান্ড ফাইনালের প্রথম চিকেন ডিনার নিয়ে আসতে, সেটা অবশ্যই আমরা দেখার চেষ্টা করবো। বাট এক্স ওয়ান স্পোর্টস কোনোভাবেই তারা নিজেদের পজিশনটা গিভ আপ করতে চাচ্ছে না, একেবারেই স্ট্যাটিক হয়ে তারা বসে আছে, because তারা জানে এখান থেকে হায়ার গ্রাউন্ডে যেহেতু এ ওয়ান স্পোর্টস আছে, সেই ক্ষেত্রে সার্কেলটা সবার আগে তাদেরকে হিট করবে এবং সেই জায়গা থেকে অবশ্যই এ ওয়ান স্পোর্টসকে বের হয়ে আসতে হবে এবং সেই সুযোগটাই কাজে লাগানোর চেষ্টা করবে তারা। খুবই স্মার্ট প্লে তারা করেছে, ম্যাড রক্সকে অলরেডি সার্কেলের সেন্টারে তারা পাঠিয়ে দিয়ে রেখেছে এবং এই ব্যাপারটা একটা অনেক বড় ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যেতে পারে এই ফাইটে। বাট সামনে রয়েছে হিটম্যান, সে কিন্তু নজর রাখার চেষ্টা করছে, বাট সার্কেল এবারে কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করবে, দেখতে হবে এখান থেকে হিটম্যান কি পারে কিনা। জাদুকরকে নক আউট করেছে, ম্যাড রক্স করবে হিটম্যানকে নক আউট এবং শেষ পর্যন্ত winner winner chicken dinner A one Sports. Oh my god,
What was that? What was that? This is this is A one Esports. This is King of Miramar. এভাবে করেই কিন্তু তারা চিকেন ডিনার নিয়ে নেয়, যেখানে তাদের কাছে ডিসঅ্যাডভান্টেজ, সেই ডিসঅ্যাডভান্টেজটাকে তারা অ্যাডভান্টেজে পরিণত করে নিয়ে এসেছে। যেখানে তাদের কাছে জোন ছিল না, ওপেন এরিয়া, রাউডি কি চিকেন ডিনারটাই না নিল। এরকম মোমেন্টে রাউডি আসলে কিরকম যে পারফরমেন্স দেখায় আমরা এর আগেও কিন্তু সেমিফাইনালে শানক ম্যাচে দেখেছি, এই মুহূর্তেও কিন্তু সেটাই দেখতে পারলাম। হিটম্যান আর রাউডির জুটি আবারও কিন্তু স্ট্রাইক করেছে এবং চিকেন ডিনারটা নিয়ে এসেছে।
নেক্সট লেভেল একটা গেমটা কিন্তু আমরা দেখতে পারলাম। এত অসাধারণ একটা চিকেন ডিনার এই গ্র্যান্ড ফাইনালের মিরামার ম্যাচে তারা সিকিউর করলো, সেটা কিন্তু অবশ্যই তাদের ফ্যান্সদের, সেটা অবশ্যই তাদেরকে অনেক বেশি কনফিডেন্ট দিবে এই গ্র্যান্ড ফাইনালে। ষোলো এলিমিনেশনের চিকেন ডিনার, that means ছাব্বিশ পয়েন্ট এবং আগের ম্যাচে স্টর্ম তাদের ডুও এখান থেকে আসলে চিকেন ডিনারটা নিয়ে গিয়েছিল তাদের টিমের জন্য, ছাব্বিশ পয়েন্ট তারা নিয়ে গিয়েছিল এই ম্যাচ থেকে। দেন এখান থেকে এক্স ওয়ান স্পোর্টসকে আমরা দেখতে পেরেছিলাম আঠারো পয়েন্ট তারাও কালেক্ট করতে পেরেছিল। দেন ইনিমিক্যাল মংস, তারা যদি এ ওয়ান স্পোর্টস এর সাথে ওই ফাইটটা জিততে পারতো তাদের জন্য হতে পারতো back to back chicken dinner, but সেটা কিন্তু হয়নি। হ্যাশট্যাগ।
করুম
র্যাঙ্কিংটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ ওয়ান স্পোর্টস তারা থার্টি ফাইভ পয়েন্টস নিয়ে ইন the top one পজিশনটা কিন্তু এনশিওর করে নিয়েছে। তারপরে কিন্তু ইনিমিক্যাল মঙ্কি স্পোর্টস রয়েছে, তাদের কাছে কিন্তু রয়েছে থার্টি ওয়ান পয়েন্টস।
টুর্নামেন্টের সময় গো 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 দিতাছিল বোকাচোদার বাচ্চারা।